আবারও সেই বাংলার টাইগার কবির, দেখা যাক কি হয়। এবারে কিন্তু ধরলেন, কিন্তু রাখ কাবাডি সুমন, আহ ঝাপার কবির টাইগার শিবিরের পক্ষ থেকে কিন্তু দম দিতে যাচ্ছেন, দেখা যাক কি হয়। সামনে রয়েছেন কিন্তু কোটা পায়রা সেই ভালো ভালো প্লেয়াররা, রাব্বি রয়েছেন, রয়েছেন কিবরিয়া, দেখা যাক কি হয়। মাঝখানে রয়েছে ওসমান, এবং একজনকে আউট করলেন সেই জাপা কবির, জাপা কবির খ্যাত প্লেয়ার। এবারে কিন্তু ওসমান, ওসমান কিন্তু আগের দিন man of the match player হয়েছিলেন এই মাঠে। দেখা যাক আজকে সেই ধারাবাহিকতা কিন্তু রাখতে পারেন কিনা সেই ওসমান। ওসমান কিন্তু মাঝখানে পা পাতিয়ে দিয়েছেন, দেখা যাক কি হয়। দর্শক, এই ওসমানকে কি টাইগার টিম আটকাতে পারবে? জিয়া রয়েছেন, ওপাশে রয়েছেন সোহেল, মাঝখানে রয়েছেন দেবু। দেখা যাক সেই ওসমানকে আটকাতে পারেন কিনা। ওসমান কিন্তু একজন উদীয়মান তারকা রেডার বলা হয় মনিরামপুরের, তিনি কিন্তু দারুণভাবে খেলা করেন সেই উসমান।
আমাদের
উসমান মাঝখানে কিন্তু ঢুকেছেন, দেখা যাক অনেকটাই কিন্তু যাক ব্যাকে চলে গেলেন। এবার কে এবার কিন্তু এবার কিন্তু নড়াচড়া দিলেন সেই tiger.
আগের দিনই আগের দিনই ম্যান অফ the match হয়, আজকে man of the match হবে তোমাদের।
টাইগার কিন্তু এবার দম দেবেন প্রথমবারের মতন সেই ঝিকরগাছা লক্ষ্মীপুর মাঠে কিন্তু টাইগারের প্রথম দম দেখছেন আপনারা প্রিয় দর্শক। দেখা যাক টাইগার কবির কি করতে পারে। সামনে রয়েছেন কিন্তু সব পা কিন্তু পাতিয়ে দিয়েছেন দর্শক, এবারে কিন্তু ধরলেন, কিন্তু রাখা সম্ভব হলো না টাইগার কবিরকে। ধারাভাষ্য কিন্তু একটু উল্টো পাল্টা হয়ে গেল, একটু সমস্যা নাই, এটা কিন্তু নিজের করে চলে আসলেন। এখনো চলছে কিন্তু সেমিতে যাওয়ার লড়াই। আবার ওসমান প্রথমবার কিন্তু ব্যর্থ হয়েছেন, কাউকে আউট করতে পারেননি। দেখা যাক এবার কি তিনি কাউকে আউট করতে পারেন কিনা সেই ওসমান। ওসমান কিন্তু দারুণ একজন, তার পাশাপাশি কিন্তু আরেকজন রেডার রয়েছেন কেবরিয়া, আর রাব্বি টিমের দুজন রেডার।
যে ভাই হবে।
দেখা যাক আজকে কোনো সফলতা বয়ে নিয়ে যেতে পারেন কিনা। আর একজন রেডার রয়েছেন কাবাডি সুমন, এবছর রয়েছে কিন্তু রেডার রিয়াদুল, জাপা কবির এবং টাইগার কবির। দেখা যাক কি হয়। সোহেল, জিয়া,
খেলার কৌশলটা জানলি ভাই আপনারা তো বুঝতেন না, না ধরে যদি ম্যাচ দিতে তাহলে সেটাই ভালো।
দেবু কি আটকাতে পারবেন এই উসমানকে? এবারে কিন্তু আবারও কিন্তু ব্যর্থ ব্যাকে গেলেন সেই উসমান, কোনো সফলতা নেই, কোনো অঘটনা নেই। আবারও কিন্তু টাইগার কবির দ্বিতীয়বারের মতন দম। দেখা যাক টাইগার কবির তার দলের জন্য কি করতে পারে। দলীয় ক্যাপ্টেনের ভূমিকায় আছেন কিন্তু এই টাইগার কবির, চেয়ারম্যানের টিম। দেখা যাক কি হয়। এবারও কিন্তু একজনকে আউট করে আসলেন টাইগার কবির। আম্পায়ারকে বললেন যে ওকে আউট করে আসছি তুমি। সুন্দর একটু একটু করে কিন্তু গোলের দিকে এগিয়ে যাচ্ছেন।
তোমরা তো আগে যায় না ভাই, বাইজে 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 যাচ্ছে।
ইতিমধ্যে কিন্তু একটি গোল হয়েছে, দেখা যাক কি হয় এবারও। এবার কিন্তু সেই কাবাডি সুমন, কাবাডি সুমন কিন্তু খুলনা বিভাগের মধ্যে কিন্তু এবার সেরা খেলোয়াড় পুরস্কার পেয়েছেন এই কাবাডি সুমন।
কাবাডি সুমন
দেখা যাক আজকে তিনি এই মাঠে তার কাবাডি স্টাইলে কাউকে এবারে কিন্তু ধরলেন, একেবারে কিন্তু উড়িয়ে নিয়ে গেলেন সেই সুমন। যাই হোক, যে কথা বলছিলাম, আসলে তিনি তার নামের প্রতি কিছুটা হলেও সুবিচার করলেন এবারের মতো।
খুলনার ভিতরে এবার ফার্স্ট হয়েছে কাবাডি দি, খুলনার ফার্স্ট হয়ে যাবে কাবাডি দি।
দেখা যাক এবার কি হয়। আসলে কাবাডি খেলা এবং হাডুডু খেলার মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য আছেন। এবার কিন্তু রিয়াদুল, রিয়াদুল দেখা
না, হাডুডু খেলা কাবাডি খেলা তো আলাদা।
প্রথমেই চমৎকার রেড করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে সম্ভবত দেবু যাইছেন,
যাক আজ তিনি করবেন না কোনো ভুল, সেরকম কিছুই মনে হচ্ছে। এপাশে রয়েছেন কিবরিয়া, দেখা যাক কি হয়, কারণ সব ধরা প্লেয়ার কিন্তু কোর্টের বাইরে
রিয়াদুল
প্রতিপক্ষ
আছে এবং এবং কিবরিয়াকে আউট করে আসলেন সে রিয়াদুল। আর দুজন রেডার প্লেয়ার আছে, দেখা যাক সুমন আছে, সুমন কি করতে পারে।
পরিচালনা করছে। দুর্দান্তভাবে
দল কিন্তু একেবারে পিছনে পড়ে গিয়েছেন, আর দুজন রেডার প্লেয়ার আছে, এই দুজনকে আউট করতে পারলে কিন্তু দ্বিতীয় আরেকটি গোল হয়ে যাবে।
বাসুদেবপুর ভার্সেস বোটখালীর মধ্যে চমৎকার এই রেডারদের সমন্বয় দুর্দান্ত অসাধারণ
সেই ইয়াং স্টারের হয়ে খেলছেন কিন্তু এই সুমন।
কাবাডি সুমন
দেখা যাক এবার তিনি কি করতে পারেন। আগেবার কিন্তু খুব দারুণভাবে সফল হয়েছিলেন এই কাবাডির সুমন।
রেড করতে বোটখালী টিমের খেলোয়াড়।
এই সুমন এবারে কিন্তু দেবু জিয়া এবার কিন্তু সফল হতে পারলেন না, তিনি কিন্তু পুরোটা ব্যর্থ হলেন এবং জায়গায় থেকে গেলেন।
এবারে কিন্তু এবার কিন্তু আটকা পড়লেন।
দেবুর ট্যাকেল দেখলাম আমরা অসাধারণ। দেখা যাক আবারও কিন্তু টাইগার কবির এবং একজন প্লেয়ার আছে, এর সাথে সাথে কিন্তু গোল। টাইগার কবির দুই শূন্য গোলে কিন্তু এগিয়ে গেলেন। প্রিয় দর্শক, খেলাটি কেমন লাগলে কমেন্টে জানাতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।